আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তুমি দুই হাজার ছাব্বিশ সালে আলিম পরীক্ষায় কমন পেতে পারো, যেভাবে পড়লে কমন পাবা, তারপর পরীক্ষায় কিভাবে লিখলে তোমার এ প্লাস আসবে, এ সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করবো। তাছাড়া ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যে টিপস বা যেই তুমি যে টিপসগুলো তুমি যদি ফলো করো তাহলে তোমার এ প্লাস মিস্টেক হবে না। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। সো বন্ধুরা, প্রথমত আমরা কথা বলবো যে তোমাদের কোন জায়গা থেকে পড়লে কমন পড়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং কোনগুলো পড়বা না এবং কোনগুলো পড়বা, দুই হাজার ছাব্বিশ সালে কোনগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো নিয়ে প্রথমে আমরা আলোচনা করি। প্রথমত তোমাকে মেন বইটা পড়তে হবে। সো তোমরা হয়তো বা দুই হাজার পঁচিশ সালের রেজাল্টগুলো দেখেছো, তোমাদের বড় ভাইদের রেজাল্ট দেখেছো, তারা কিন্তু অধিক পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে। কেন ফেল করেছে? তারা কিন্তু সঠিকভাবে পড়তে পারে নাই এবং পরীক্ষার হলে গিয়ে তারা ভালো করে লিখতে পারে নাই। কেন লিখতে পারে নাই? তাদের কিন্তু পূর্ব পূর্ব থেকে তাদের প্রস্তুতি ছিল না। তারা কিন্তু অনেকেই আছে, আমি দেখেছি, আমাকে অনেকেই জানিয়েছে যে ভাইয়া আমি এতদিন পড়ে নাই, মানে পরীক্ষার এক মাস আগে এসে আমাকে অনেকে মেসেজ করতেছে যে ভাইয়া আমি তো এতদিন পড়ে নাই, এখন আমার এক মাস পরে আমার পরীক্ষা, তাহলে কি এই সময়টুকু পড়লে কি ভালো রেজাল্ট করা সম্ভব? এরকম কিন্তু অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে, মেসেজ পাঠিয়েছে। সো তোমরা যারা এখনো ওই নিয়ত নিয়ে বসে আছো যে আমরা পরীক্ষার এক মাস আগে গিয়ে শুরু করব, তোমাদের কথা বলতেছি যারা ছাব্বিশ সালে পরীক্ষা দেবা, যারা সেই নিয়তটা নিয়ে বসে আছো যে আমরা পরীক্ষার এক মাস বা দুই মাস আগে গিয়ে পরীক্ষা শুরু করবো, যেহেতু পরীক্ষা আরো কয়েকটা দিন সময় আছে, দাখিল যাবে, তারপরে আমাদের আলিম পরীক্ষা হবে, আমরা কেন এত তাড়াতাড়ি পড়া শুরু করব, আমরা পরীক্ষার এক মাস বা দুই মাস আগে পড়া শুরু করবো, এই ধারণায় যারা আছো বা এই মনোভাব নিয়ে তোমরা যারা আছো তোমরা ফেল করবা, দেখুন নিশ্চিত ফেল করবা। ফেল না করলেও ভালো একটা রেজাল্ট করতে পারবে না। এটা কিন্তু পূর্বের মতো না, দুই হাজার পঁচিশ সালের পর থেকে কিন্তু শিক্ষা ব্যবস্থা পুরোই চেঞ্জ হয়েছে। তোমাকে দুই হাজার পঁচিশ সালে যেহেতু তুমি পরীক্ষা দিচ্ছ, ছাব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, তাহলে তোমাকে সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে মাথার মধ্যে। শুধুমাত্র পড়ালেখা করলে হবে না, পড়ালেখার পাশাপাশি আরো কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেগুলো আমি একটু পরে বলে দিচ্ছি। সবকিছু ফলো করলে তোমার ভালো রেজাল্ট করা সম্ভব। এবার কিন্তু অধিক পরিমাণে ফেল করেছে এবং এ প্লাসের সংখ্যাটাও অনেকটাই কমে এসেছে।
সো তাহলে মেন বই যখন পড়বা, এখন থেকে মেন বই পড়া শুরু করো। প্রথমত মেন স্টেপ বাই স্টেপ পড়বা, শুধুমাত্র যে পড়লে গাইড পড়লে বা মেন বই পড়লে সারাদিন এমনটা না। প্রথমত তুমি মেন বইটা কমপ্লিট করো, তারপর তোমার যে সাজেশন আছে বা গাইড আছে সেখানে বিগত বছরের বোর্ড, তারপর তোমার গুরুত্বপূর্ণ সেভেন স্টার প্রশ্নগুলো সেগুলো পড়। প্রথমত মেন বই পড়ার সময় একটা বেশি খেয়াল রাখবা, তুমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তেছো মেন বইয়ের মধ্যে সেগুলো একটা কালারিং কলম নিবা, পড়তে বসার সময় কালারিং কলম নিয়ে সেগুলো মার্ক করে রাখবা, যেগুলো তোমার গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো সেগুলো মার্ক করার পরে পরীক্ষার আগের দিন গিয়ে যেন তোমাকে সম্পূর্ণ বই পড়তে হবে না, সম্পূর্ণ বই কিন্তু পরীক্ষার আগের দিন পড়া পসিবল না। তার জন্য শুধুমাত্র যেগুলো মার্ক করে রাখতেছো, এখন যে পড়তেছো যে তোমার মনে হচ্ছে যে এগুলো কমন পড়ার সম্ভাবনা বেশি বা অনেক অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো মার্ক করে রাখো, শুধুমাত্র পরীক্ষার আগের দিন রাত্রে গিয়ে সে বিষয়গুলো পড়বা। সো বন্ধুরা, ভিডিওর মাঝখানে তোমাদের একটা ক্যাম্পেইন বা একটা অ্যাড দিতে চাই তোমাদের সাজেশন নিয়ে। তোমাদের জন্য কিন্তু আমরা একটা সাজেশন তৈরি করেছি, সেটা হচ্ছে শিওর প্লাস সাজেশন। সো তোমাদের মধ্যে অনেকে কিন্তু আমাদের শিওর প্লাস সাজেশন কোর্সে যুক্ত হয়েছে, এখন অনেকে যুক্ত হয়নি। অনেকে প্রশ্ন করে কি কি থাকবে তোমাদের আপনাদের সাজেশন কোর্সে। সেখানে পরীক্ষায় কমন পড়ার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে যা দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা বেশি। বিগত কয়েক বছরের বোর্ড অ্যানালাইজ করে, তারপর ম্যান বই এবং গাইড অ্যানালাইজ করে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ যা দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা বেশি, সেগুলো আমরা আমাদের শিওর প্লাস সাজেশনের ভিতর রেখেছি। তাছাড়া আমাদের সাজেশনে পাওয়া কিভাবে লেখাপড়া করলে এ প্লাস পাওয়া যায়, কিভাবে লিখলে এ প্লাস পাওয়া যায়, দৈনিক পড়ার রুটিন পেয়ে যাবা, সকল রাইটিং পার্ট শর্টকাট টেকনিক পেয়ে যাবা। এক কথায় তোমাদের ছাব্বিশ সালের সকল দায় দায়িত্ব বা সকল হেল্প আমাদের শিওর প্লাস সাজেশনে পেয়ে যাবা। সেটা শুধুমাত্র সাজেশন না, সেটা এক এক প্রকার কোর্সের মতোই। তোমাদের এখন থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার, তারপর তোমার গুরুত্বপূর্ণ সাজেশন দরকার, তারপর তোমার কোনটা গুরুত্বপূর্ণ আমরা খুঁজে খুঁজে বের করে প্রতিনিয়ত আমাদের সেই প্রাইভেট গ্রুপে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। সো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে ভালো রেজাল্ট করতে চাচ্ছ, তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ সেই সাজেশনটি গ্রুপে যুক্ত হওয়ার জন্য। তো ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছে, এখনো যারা যুক্ত হয়নি দ্রুত যুক্ত হন। মাত্র তিনশো টাকা সাজেশন কোর্সে। যারা এখনো সাজেশন কোর্সে যুক্ত হয়নি তারা ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে টাকা পাঠিয়ে মেসেজ করো যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করে দেন, আপনাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করে দেবো। সেদিন থেকেই শিওরা প্লাস জার্নিটা শুরু হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমার পরীক্ষায় কোনগুলো কোন বোর্ডগুলো কমন পড়ার সম্ভাবনা বেশি দুই হাজার ছাব্বিশ সালে। আমরা দেখেছি বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে বারবার আসে।
সাপোজ মনে করো তুমি তেইশ সালে আলিম পরীক্ষা যাদের হয়েছে সেই প্রশ্নটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আসতে পারে। সো এভাবে তোমার গুরুত্বপূর্ণ সেভেন স্টার যে বোর্ডগুলো আছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য সেগুলো পড়া অত্যন্ত জরুরি। কারণ সেভেন স্টার অর্থাৎ তোমার তেইশ, তারপর তোমার বাইশ, তারপর তোমার চব্বিশ, এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আসার সম্ভাবনা বেশি। এই বোর্ডগুলো একটু ভালো করে পড়ো। তাছাড়াও তোমাদের জন্য আমরা আরো কিছু এক্সট্রা বোর্ড বা এক্সট্রা প্রশ্ন তৈরি করেছি, সেটা আমাদের শিওর প্লাস সাজেশন কোর্সে যারা যুক্ত হয়েছে তারা খুব শীঘ্রই পেয়ে যাবা, আমাদের গ্রুপে আপলোড করা হবে। যারা যুক্ত হয়নি দ্রুত যুক্ত হয়ে নাও। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের কিভাবে পড়তে হবে। আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে তোমাদের কয়েকটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে ভালো রেজাল্ট করার জন্য। ভালো রেজাল্ট করার জন্য শুধুমাত্র লেখাপড়া করলে হবে না, তোমাদের লেখাপড়ার পাশাপাশি ছোটখাটো যে ভুলগুলো আছে সেগুলো এড়িয়ে চলতে হবে। কি ভুল? তোমার হাতের লেখাটা স্পিড করতে হবে। তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই কিন্তু তোমার হাতের লেখাটা স্পিড করতে হবে, যেন তুমি পরীক্ষার হলে সব প্রশ্নের উত্তর দিতে পারো। আর একটা বিষয় হচ্ছে তোমাকে টাইম ম্যানেজমেন্ট জানতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। বা তোমার সাপোজ মনে করো তোমার পাঁচটা প্রশ্ন লিখতে হবে, সেখানে পাঁচটা প্রশ্নের একটা প্রশ্ন লিখতে কত সময় লাগে বা বের করবো, তুমি পাঁচটা দিয়ে ভাগ দিবা যে কতটা সময় পাচ্ছ। সাপোজ মনে করো তুমি একটা প্রশ্নের জন্য বিশ মিনিট সময় পাচ্ছ, সেই বিশ মিনিটের বেশি লিখতে চাও না, কারণ বিশ মিনিটের বেশি তুমি যদি লিখতে চাও, অনেকে কি করে পরীক্ষা শুরু করার পর একটা প্রশ্ন তারা আধা ঘন্টা বা এক ঘন্টায় লিখে অনেক বড় করে, কিন্তু শেষে গিয়ে কিন্তু আরো দুইটা প্রশ্ন লেখার সময় কিন্তু তারা পায় না। এটা কিন্তু বোর্ড পরীক্ষা, তোমাকে কিন্তু একটা মিনিট সময় বেশি দেওয়া হবে না, তাই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো বিষয় জানার থাকে বা শিওর প্লাস সাজেশন সংক্রান্ত কোনো জানা থাকে, অবশ্যই ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি জানা আছে, সাজেশন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সেখানে হোয়াটসঅ্যাপ করবা। আর যাদের এমনিতেই কোনো প্রশ্ন থাকে তারা আমাদেরকে ফেসবুক মেসেঞ্জার অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে সরি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা, তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।